আসসালাম ওলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই অগ্রিম eid mobarok. মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হলো ramjan. এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের প্রায় সমস্ত দেশের প্রায় সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সাবানের পরেই আসে ramjan মাস, আর সেই হিসাবে আর মাত্র কয়েকটা মুহূর্তই বাকি রয়েছে ramjan শুরু হবার। দু হাজার পঁচিশ সালের পবিত্র ramjan মাস ও ঈদুল ফিতরের কিন্তু সম্ভাব্য তারিখ জানিয়ে দিল সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারভান। আর এই খবর এই মাত্রই প্রকাশিত হওয়ার পর সকলেই কিন্তু খুশিতে আত্মহারা। মুসলিমদের জন্য ramjan অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে ভারতবর্ষ, বাংলাদেশ ও দুবাইয়ে ramjan মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে বাংলাদেশ ও ভারতবর্ষে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে eid mobarok লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবি বছর কিন্তু গণনা করা হয়। কবে কোন মাস শুরু হবে তা সম্পূর্ণভাবেই নির্ভর করে চাঁদ দেখার উপর। আর এই কারণেই প্রতি বছর রমজানের সময় পরিবর্তন হয়ে থাকে। রমজানের চাঁদ দেখা যাবার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র ramjan মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় ramjan মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ সংস্থাগুলি। আর সেই হিসাবে পয়লা মার্চ অর্থাৎ মার্চের এক তারিখ থেকেই সব জায়গায় কিন্তু প্রথম রোজা শুরু হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতে কিন্তু রোজা শুরু হয়ে যাচ্ছে একই মার্চ থেকে। তো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। সেই হিসাবে দেখা গেছে দু হাজার পঁচিশ সালে রোজার ঈদ পালন করা হবে তিরিশে মার্চ।